Welcome friends, স্বাগতম দর্শক বন্ধুরা দুর্গার বিদেশ পাড়ি দেওয়ার এই ভিডিওটিতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন শিল্পী শ্রী মিন্টু পাল স্বয়ং গজরাজ গণেশের দৃষ্টিদান দিচ্ছেন বা অঙ্গসজ্জায় ব্যস্ত। আপনারা জানেন যে সময় এই ভিডিও তোলা হয়েছে সে সময় কলকাতায় তীব্র গরম, কিন্তু গরমের ভেতরেও কাজ করতে হয়েছে। ভোটের জন্যে সহকর্মীরা তারা বাড়ি গেছে ভোট দিতে, অতএব শিল্পী শ্রী মিন্টু পালকে তুলি নিজের হাতেই ধরতে হয়েছে। অর্থাৎ যে মূর্তিগুলি আমরা মিন্টু পালের স্টুডিও থেকে বিদেশে যাচ্ছে ফাইবারের, দেখুন আপনাদের সামনে এই মূর্তিটি অসাধারণ বাংলা আঙ্গিকে তৈরি করা, বাংলা মুখের। শিল্পী জানিয়েছেন এটি যাবে কানাডাতে। এবং এই পাশের দুর্গাটি অপেক্ষাকৃত ছোট, যেরকম বায়না সেরকম মূর্তি, কিন্তু এই দুর্গাটিও বাংলা বাংলা মুখের, কিন্তু এই মূর্তিটি যাবে বাল্টিমোর, মেরিল্যান্ড, আমেরিকাতে। আমরা বছর বছর Durga Puja আসে, বছর বছর কুমোরটুলি থেকে সর্বপ্রথমে জানুয়ারি থেকে জুন, জুলাই, আগস্টের ভেতরে প্রবাসী অ্যাসোসিয়েশনের পুজোর জন্যে এই ফাইবার দুর্গারই কাজ কুমোরটুলিতে বিশেষ করে হয়ে থাকে। মাটির দুর্গার কাজ পরে হয়। কেন এত আগে হয় তার কারণ হলো বিদেশে যেতে সময় লাগে এবং এই একটি Fiber Durga তৈরি করতে দু মাসের মতো সময় লাগে। অর্থাৎ শিল্পী অভিজ্ঞ না হলে শিল্পীর কাজের মুন্সিয়ানা, দক্ষতা, এই সমস্ত জিনিসই গুটি কয়েক শিল্পীর কাছেই অর্ডারগুলো বছরের পর বছর আসে। তো আমরা ভেবে দেখলাম যে এই প্রত্যেক বছরে যে শিল্প সৃষ্টির জন্যে কুমারটুলি খ্যাত, সেই শিল্প সৃষ্টির খ্যাতিটাকে আমরা ডিজিটালি সংরক্ষণ করতে চাইছি। আমাদের এই ভিডিও একদিন অমূল্য সম্পদ বলে আপনারা দেখছেন সামনে শ্যামামার একটি ফাইবারের মূর্তি। এখানেও সেই ইকোনমিক একটা মানে জাহাজ ভাড়ার প্রশ্ন থাকে, অর্থাৎ একই খরচে একই বাক্সে সাথে করে দুর্গার সাথে করে শ্যামামা চলে গেল। আমরা সকলেই জানি পনেরো দিন বাদে শ্যামামার পুজো হয়। হ্যাঁ, যে কথাটি বলছিলাম, ইউটিউব প্ল্যাটফর্মে ডিজিটালি আমাদের এই বছরের পর বছর কুমোরটুলির শিল্প সৃষ্টিকে ধরে রাখাটাই আমাদের আসল উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন দূরে শিল্পী কাজ কাজ করছেন। এখানে একটি অসামান্য অঙ্গসজ্জায় মানে সাজসজ্জাতে আমাদের চোখ আটকে গেল, যেটি কার্তিকের। দেখুন বেনারসি স্টাইলে ধুতিটা পরানো হয়েছে। আমরা সেটি শিল্পীর শিল্প চেতনার প্রশংসা না করে থাকতে পারছি না। শিল্পী গণেশের দৃষ্টি দিতে দিতে আমরা স্টুডিওটাও একটু ঘুরে দেখে নেব এবং শিল্পীর কাজের নমুনাও আমরা একই সাথে আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরব। গতানুগতিক ছকে বা রুটিন মাফিক এই সৃষ্টি কাজ কুমোরটুলিতে হয় না। শিল্পীর মুড হতে লাগে বা শিল্পীর এই শিল্প ভাবনাটা এলে পরে সকালে, সন্ধে, দুপুরে যখন শিল্পীর মনে হয় বা সহশিল্পীদের মনে হয় তখনই এই দুরূহ কর্তব্যটি এনারা সম্পাদন করেন। কেননা আপনারা দেখতে পাচ্ছেন বেসিক্যালি প্রত্যেকটি মূর্তি তৈরি হয়ে গেছে। এবার এখানে ভুল চুকের অবকাশ নেই, রাবার দিয়ে মোছার সম্ভাবনা নেই, কাপড় দিয়ে মোছার সম্ভাবনা নেই, অর্থাৎ নিখুঁত হতে হবে। আর সেই নিখুঁত কাজটি যে ধাপে ধাপে হয়, পুরোটা দেখাতে গেলে ভিডিওটি দীর্ঘায়িত হবে। আমরা অল্প করে ছোট করে স্যালিয়েন্ট মূল জায়গাগুলোকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। গণেশের সুরের যে সূক্ষ্ম কাজটা, আমরা যখন একটা প্রতিমাকে দেখতে যাই, দুর্গা প্রতিমাকে মঞ্চে, আমরা কিন্তু এত খুঁটিয়ে দেখি না। যে খুঁটিনাটি কাজটি কত যত্নের সহকারে প্রত্যেকটি শিল্পী কুমারটুলি তৈরি করে। সুতরাং এর ডিজিটাল সংরক্ষণ দরকার আছে। এই সংস্কৃতি শিল্পকলাকে বিশ্বের দরবারে ইউনেস্কো নিশ্চয়ই স্বীকৃতি দিয়েছে, কিন্তু আমরা হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। শিল্পীদের স্বীকৃতি দিতে লাগে। শিল্পীরাই যে আসল, সেই চেতনাটি বা সেই ভাবনাটি আমাদের ভেতরে যদি না আসে তাহলে কুমারটুলি যে তিমিরে সেই তিমিরেই। সার্বিক উন্নতি হয়েছে, দুর্গাপুজো ঘুরে ঘুরে দেখলাম এবং এক সময় বিজয়া দশমী হবে, পুজো শেষ হবে, তার মানে কি এই সৃষ্টি শেষ হয়ে গেল? মোটেও না। শিল্পী কিন্তু এক বছর ধরে ভাবেন এবং তার সাথে শিল্পী প্রত্যেক বছর অর্ডার পাচ্ছেন, বায়না পাচ্ছেন এবং নতুন শিল্প ভাবনা না থাকলে, নতুন সৃষ্টি না হলে সেটাকে শিল্প বলা যায় না। শিল্প মানেই হচ্ছে ভাঙা গড়ার ভেতর দিয়ে একটা নতুনকে জিনিসকে তৈরি করা।
জানেন যে প্রচণ্ড গরমের পরে হঠাৎ করে একটি ঘূর্ণিঝড় রিমেল এসেছিল। রিমেলের দিনকে আমরা গেছিলাম, তারই ভিডিও একটুখানি এক্ষুনি দেখতে পাবেন, দেখুন। সাতাশে মে রিমেল আসার পরে গাড়ি ঘোড়া যানবাহন জনশূন্য লোক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি। আমরা যাব কুমোরটুলির দু একটি শিল্পীর ঘরে, দেখা যাক এই রিমেল আসার পরে ঝড় বৃষ্টিতে Fiber Durga বিদেশে যাওয়া দুর্গার প্রস্তুতি কিরকম সেটি দেখাবার জন্যে। বাইরে ঘূর্ণিঝড় রিমেলের বৃষ্টি, ঝোড়ো হাওয়া। মিন্টু পালের স্টুডিও কুমোরটুলিতে এখন লোডশেডিং। এই এলাকায় কুমোরটুলিতে ছ ঘন্টা ধরে লোডশেডিং হয়ে চলেছে। ছোট দুর্গা যাবে ইউএসএতে শিল্পীর কথায়, পাশে বড় দুর্গা তিনি যাবেন সম্পূর্ণ প্রস্তুত কানাডাতে। ঘূর্ণিঝড় এসেছে, বৃষ্টি হয়েছে, একটু স্বস্তির হাওয়া, আর তার সাথে এই দেবীর পুত্র সন্তানদের ছবি লোডশেডিংয়ের ভেতরে এক ঝলকে আমরা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এবং এই কালিমা, এটি খানিকক্ষণ আগে সহশিল্পী বাবুদা করছিলেন, তো এই কালিমা প্রবাবলি সম্ভবত হয়তো যাবেন কানাডাতে। একই খরচে দুটো দেবীরই জাহাজের ভাড়া পুষিয়ে যাবে। বাজেট একটা কথা আছে, ফাইবার দুর্গার দাম বেশি, তো সুতরাং পুজো কমিটি এনআরআই কানাডার তাদেরও বাজেট অনুযায়ী একই খরচে যদি চলে যায়। Durga Puja দু হাজার চব্বিশ কুমোরটুলি শিল্পী প্রখ্যাত মিন্টু পাল স্টুডিও থেকে গৌতম পাল। রিমেলের ঝড় বৃষ্টিতে বাইরে হচ্ছে, আমরা বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি। ছাতা মাথায় রাস্তায় জল পড়ছে। সহশিল্পী রামবাবু আর বাবুবাবু তারা কাজ করতে করতে অন্ধকারে বাইরে একটু ঠান্ডা বাতাস ঝলক নেওয়ার জন্যে দাঁড়িয়ে রয়েছে। রিমেলের সময় কুমোরটুলি লোডশেডিং, অথচ শিল্প কাজ হয়ে চলেছে, সেটা থামেনি। এটাও আমরা এই ঐতিহাসিক দু হাজার চব্বিশ সালের মুহূর্তগুলোকে ধরে রাখতে পারলাম। দেবীর পুত্রকন্যারা প্লাস্টিকে বন্দি, দূরে বাক্স তৈরি হচ্ছে। অলরেডি এই বাক্সে দেবীকে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
শিল্পী মিন্টু পালের কাজ শেষ। কানাডা যাওয়ার দোভাষী বাংলা সাজের মূর্তি পেছনে চালচিত্রী সমেত বাক্সবন্দি হয়ে পড়েছে। এবার বাক্সটিকে বন্ধ করে যথাশীঘ্র দেবীকে রওনা করিয়ে দিতে হবে। দেবী পৌঁছে যাবে যথাসময়ে কানাডায় এনআরআই পুজো কমিটির। শিল্পীর এখানেই কিন্তু কাজ শেষ হলো না, মিন্টু পালের এরপরে আরও অনেক কাজ আছে। এই দুর্গা যাওয়ার পরে কিছুটা জায়গা খালি হবে, নতুন দুর্গায় উনি হাত দেবেন। আমরা প্রথমেই কিন্তু দেখিয়েছি দূরে একটি মিনিয়েচার দুর্গা, ওই যে দেখা যাচ্ছে উনি তৈরি করেছেন। চোখের সামনে থেকে দেখে যেটা বোঝা যাবে সেটা এত দূরে থেকে বোঝা যায় না। তেমনি এই বাংলা দুর্গাকে কানাডার পুজো কমিটি যখন সাজিয়ে পুজো করবেন, তারাই এর সৌন্দর্যটা উপভোগ করবে। মিন্টুদাকে ধন্যবাদ অসংখ্য। Durga Puja দু হাজার চব্বিশ আঠাশে মে মিন্টুদা শিল্পালয় থেকে। প্লাস্টিকে মোড়া বাংলা সাজের দেবীর পুত্রকন্যাদের যে বাক্সে যাবে
এখানে কিছু ঢুকানোর আছে নাকি বাসন? হ্যাঁ চলো, এক সাইড করে দেবো না মিডলে থাকবে?
সেই বাক্স বাইরে রয়েছে। এবার কানাডাতে যাবার শ্যামা মূর্তিটি বাক্সে ঢুকেছে। শ্যামামাও যাবে ইউএসএতে। বাবুদা কিছুক্ষণ আগে শ্যামামাকে এই বাক্সে ভর্তি করিয়েছেন। অদূরে আমরা দেখতে পাচ্ছি শিল্পী নিজেই এসেছেন, মিনিয়েচার দুর্গা।
থার্মোকল দে, থার্মোকলটা দে, আগে ধরে কিনা দেখি তারপর দাগ হয়ে যাবে।
শ্যামামার প্যাকিংয়ে ব্যস্ত সেই বাবুদা মূর্তি তৈরি করে এবার বিদায় দেবার পালা। বাবুদার হাতে সেই দায়িত্বটিও। ঠিক উল্টো দিকেই রয়েছে মিনি দুর্গা, অসাধারণ। এই মিনি দুর্গাটিও চলে যাবে এই বড় দুর্গার সাথে। আশা করি শিল্পী মিন্টু পালের তত্ত্বাবধানে নিজে দাঁড়িয়ে থেকে যে উনি মিনি দুর্গা কোথায় ঢুকবে বাক্সের ভেতরে এবং বাক্সগুলো সমস্ত জিনিসটা প্রথম থেকে শেষ পর্যন্ত তত্ত্বাবধানে Durga Puja দু হাজার চব্বিশ মিন্টু পালের স্টুডিও থেকে আজকের মতো এইটুকুনি। এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে দর্শক বন্ধুরা।